সুপ্রিয় দর্শক শ্রোতা কে হচ্ছেন প্রধানমন্ত্রী কোন দল যাচ্ছে ক্ষমতায় কে তেরো তারিখে প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ করতেছেন এবং সেই প্রধানমন্ত্রী বা সেই দলের আইন অবকাঠামো কি নিয়ে হবে কাকে নিয়ে যাওয়া প্রয়োজন প্রধানমন্ত্রী হিসাবে এ নিয়ে আবারও মুখ খুললেন ডক্টর মিজানুর রহমান আজহারি এবং কাজী মোহাম্মদ ইব্রাহিম আর অন্যদিকে বাবুনগরী নগরী জামায়াত ইসলামকে ভোট দেওয়া আজায়জ বা হারাম বলেছে প্রয়োজনে আওয়ামী সঙ্গে একশো একশো বছর থাকবেন কিন্তু জামায়াত ইসলাম যেন একদিনও না থাকে এমন কথা বলেছেন মহিবুল্লাহ বাবুনগরী তার কথা সমস্ত জবাব দিয়েছেন একজন প্রবাসী সাংবাদিক এবং মাওলানা আবুল কালাম আজাদ বাসার ও মাওলানা ফখরুদ্দিন আহমদ চলুন আমরা সর্বপ্রথম আগে মাওলানা ডক্টর মিজানুর রহমান আজাদের বক্তব্য শুনে আসি এই ইসলাম নিয়ে আমরা সংসদ ভবন সাজাবো রাজি আছি না নাই শেকর ভুলে যাওয়া যাবে না আমরা ধাপে ধাপে সারিয়া আইনের দিকে যাব ইনশাআল্লাহ নিজেদেরকে প্রস্তুত রাখো আগামীর বাংলাদেশের জন্য নৈতিকতা মরালিটি দিয়ে নিজেকে সাজাও ইসলাম দিয়ে নিজেকে সাজাও কারণ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ বাংলাদেশের আসল আসল পরিচয় পরিচয় ইসলাম বাংলাদেশের কি সবাই বলে না বাংলাদেশের আসল পরিচয় কি এই ইসলাম নিয়ে আমরা সংসদ ভবন সাজাবো রাজি আছি না নাই শেকর ভুলে যাওয়া যাবে না আমরা ধাপে ধাপে সারিয়া আইনের দিকে যাব ইনশাআল্লাহ আমরা ইন্টেলেকচুয়ালি গ্রাজুয়ালি ধাপে ধাপে সারি আইনের দিকে মুভ করব ইনশাআল্লাহ বলো ইনশাআল্লাহ হে তাকবীর ইনশাআল্লাহ এদেশের আসল পরিচয় সবাই বলে না আওয়াজ করে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাহ আল্লাহ আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে ভয় লাগে এদেশের আসল পরিচয় কি ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক আমরা চাই কি চাই না বঙ্গ ভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ুক আমরা চাই কি চাই না প্রতিটি জেলা অফিসে ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুক আমরা চাই কি চাই না কারাগারায় চাই হাত তুলে আল্লাহর দেখায় আওয়াজ করে বলো ভালো মানুষ না খারাপ মানুষ বুঝে বলছে তো মানুষ ভালো হলে যে কত ভালো এই মানুষকে যত্ন নিলে মানুষকে মানুষ বানালে যে সে কি হতে পারে শুনবা মানুষকে যত্ন নিলে এদিকে এদিকে মানুষকে যত্ন নিলে হ্যাঁ মানুষের মধ্যে কি রেখেছে আমি জাপানের উদাহরণ দেই জাপানের যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে চাই টপিকটি অনেক গুরুত্বপূর্ণ টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মানব সম্পদ উন্নয়ন কারণ আল্লাহ তালা আমাদের যা দেখ আর না দেখ এটা দিছে মানুষ আর মানুষ আঠারো কোটি মানুষ ঠিক কিনা আঠারো কোটি জনসংখ্যার দেশে বসবাস করে আমরা খুশি না বেজার খুশি হইতে হবে বেজার না জাপানের খবর জানেন তাদের গ্রোথ রেট নিচের দিকে উল্টো জনসংখ্যা নাই বাচ্চা নিলে সন্তান নিলে গভর্নমেন্ট তাদের টাকা দেয় আহ আমাদেরকে আল্লাহ দয়া করে মায়া করে এই সম্পদটা দিয়েছেন এই মানব সম্পদকে যেন আমরা কাজে লাগাই ইনশাল্লাহ পড়েন সবাই হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অনেক জনগুরুত্বপূর্ণ বিষয় খুব সেন্সিটিভ বিষয় বুঝতে হবে যশোরের স্মার্ট ছেলেরা এই যে আমি যাদেরকে দেখতে পাচ্ছি অল আর দা জেনজি অফ যশোর দা জেনজি ওরা স্মার্ট ওরা ইশারায় গদি কাজ করে এই যে পুরো গদি উল্টায় দিছে ঠিক কি না 24 ছাত্র নাগরিক অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিয়েছে কিভাবে চোখের ইশারায় গদি উল্টে দিতে হয় আ তাই জেনজিদের নিয়ে বসেছে ওরা তো স্মার্ট ওরা ডিস্টার্ব করবে না মেহরবানি করে আমার সাথে কানেক্ট করো ওয়ান টু ওয়ান ব্রেইন টু ব্রেইন আই টু আই আই কন্ট্যাক্ট করো আমার সাথে তাকাও কষ্ট হলো আমার দিকে তাকাও আওয়াজ করা যাবে আমার দিকে তাকাও প্রিয় ভাইরা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ব্যাপারে কিছু কথা বলবে এই যে আমাদের বিশাল জনসংখ্যা এই জনসংখ্যাকে কি করে জনসম্পদে রূপান্তরিত করা যায় এ ব্যাপারে কথা বলবো আমি সুরাতু বানি ইসরায়েলের সত্তর নাম্বার আয়াত তালাওয়াত করেছি এ আয়াতের আলোকে কিছু কথা আমি আপনাদের সামনে বলবো الله تعالى ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا الله أكبر রব্বুল আলমিন বলেন ওলাফত কার্রমনা বানি আদম আমি বনি আদমকে সম্মানিত করেছি বনি আদমকে মর্যাদা দিয়েছি ও হামলনা হুম ফিল রিমাল বাহার বনি আদমকে জলে স্থলে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি ও রজা কোনা হুম তাদেরকে পবিত্র রিজিকের বন্দোবস্ত করেছি ও ফবদলনা হুম আলা ক্যাসিরিমান আর আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে বনি আদমকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি আমরা শ্রেষ্ঠ আমরা আশরাফুল মখলুকাত আমরা কি এই যে এমনি চিল্লাচিল্লি করে জিজ্ঞেস করলে বলে না আমরা আশরাফুল মখলুকাত আমরা কি শ্রেষ্ঠ সবার চেয়ে সেরা আমাদের মত করে আল্লাহ কাউকে বানায় নাই দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোন প্রাণী পৃথিবীতে আছে এজন্য আল্লাহ বলেন অলাকাত কারাম না বানি আদাম আল্লাহ বলেছেন অলাকাত কাররামনা না বানি আদাম আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি হোক সে মুমিন কিংবা কাফের মুসলিম কিংবা মুশরিক আস্তিক কিংবা নাস্তিক আরব কিংবা অনারব যেই হোক না কেন আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়াইয়ে দিয়েছে কে সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে মানুষ হিসেবে মর্যাদা বিশ্বনবী সাল্লাল্লাহু ইসলাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন কার লাশ আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন কার লাশ ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেলেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়ালেন যে এটা তো ইহুদির লাশ বিশ্বনবী বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ নয় এটা হোক ইহুদি হোক খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষ দেখে দাঁড়িয়েছি আই স্যালিউট দ্য হিউম্যানিটি আমি মানবতাকে সম্মান করেছি পড়েন সুবহানাল্লাহ তো সুপ্রিয় দর্শক শ্রোতা এরপর আমরা কাজী মোহাম্মদ ইব্রাহিমের বক্তব্য শুনে আসি আর কয়েকদিন পরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আপনি জানেন যে তো আপনি আসলে অনেক কিছু নিয়ে কথা বলেন সে কারণে আপনার কাছে এই প্রশ্নটা রাখতে চাই যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে হাড্ডাটি লড়াই হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীর যে জোট আছে এগারো দলীয় জোট এবং বিএনপি একটা জোট তো কারা ক্ষমতায় আসতে পারে কি মনে হয় আপনার আমার নজরে আমি আমি আপনাকে বলেছি শতাব্দী পরিবর্তন হয়েছে শতাব্দী যে গাড়িগুলো চলমান ছিল সেই গাড়িগুলো এখন জাদুঘরে রাজনীতির যে গাড়িগুলো শতাব্দী ব্যাপী চলেছে একটাও নাই আকাশের রিপোর্টে আমি দেখি না কোরআন কোরআন খুঁজেও পাই না হাদিস খুঁজেও পাই না আমার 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 যে একটা চিন্তা চেতনা চেতনা জগৎ আমি পাই না আমি দেখি এখন চেঞ্জ না হলে এটা আর কেউ আসলে আসতে পারবে না আপনি যেভাবে আমাদের ছোট্ট এই জাতিটা আপনি নারী জাতির কথা বলেন নারীরা যেভাবে যে স্বধর্মের দিকে ফিরেছে শালীনতা আমরা ইনসাফ চাই আমি আগে বলেছি যে রাষ্ট্রীয় নেতৃত্ব এটা ধর্মীয় বিষয় না মূলত এটা জাগতিক বিষয় জাগতিক বিষয় এটা দুনিয়া চালাবেন এখন দুনিয়া আপনি কি ধর্ম নিরপেক্ষতাবাদের চশমা দিয়ে চালাবেন নাকি একটা সাদা ইসলামিক চশমা দিয়ে দেখে দেখে চালাবেন সেটা আপনার বিষয় তাই না কিন্তু জিনিসটা হলো জাগতিক ধর্মীয় চিন্তা চেতনা দিয়ে আপনি চালালে সেটাকে আমরা বলবো হ্যাঁ আপনি খুব ইনসাফ করছেন ধর্মের মধ্যে কোনো জলুম নাই বিশেষ করে ইসলামে কোনো জুলুম নাই তো এখন বাংলাদেশে যেটা ভবিষ্যৎ হবে যারা তিনটা পিলারকে যারা ধারণ করবে বাংলাদেশ তাদের এটা আমি বলে অনেকবার বলেছি এটা এক ইসলাম প্রেমিক এক নম্বর দুই বাংলাদেশ প্রেমিক তিন বাংলা ভাষা প্রেমিক এখানে হয়তো আপনি প্রশ্ন করবেন যে ইসলাম প্রেমিক বুঝলাম আমরা মুসলিম আমার ধর্মকে আমি ভালোবাসবে উনি হিন্দু হিন্দু ধর্মকে আমি ভালোবাসবে এটা নিয়ে আমাদের কোনো জোর জবরদস্তি নাই যার যার ধর্ম আচ্ছা তো এখানে বাংলাদেশ প্রেমিকও বুঝলাম অবশ্যই আমরা স্বদেশ প্রেম আমাদের লাগবে আমরা তো বিদেশের দালালি করেই আমরা সর্বনাশ করে দিয়েছি এবার আর বিদেশি কোন দালাল এই দেশে অস্তিত্ব বিলীন হয়ে যাবে বাংলাদেশ থাকবে প্রেমিক হইতে হবে যারাই রাজনীতি করছেন আমি আপনার এই প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে আর আরেকবার সতর্ক করে দিচ্ছি আপনাকে বাংলাদেশ প্রেমিক করতে হবে আপনি বিদেশ প্রেমিক ওই পার্শ্ববর্তী দেশের প্রেমিক হইলে আপনার কোনো ভবিষ্যৎ নাই দেশে নাই ওটা উঠে গেছে আকাশে নাই অস্তিত্বহীন ওই জিনিসটা আচ্ছা তিন নম্বরটা কেন বললাম যে বাংলা ভাষা প্রেমিক হ্যাঁ এখানে হাজার বছরের নির্যাতনের ইতিহাস গাঁথা এই ভাষার সাথে আমরা এই মাতৃ আমার মায়ের ভাষার কারণে আমরা মার খেয়েছি গুলি খেয়েছি তাই না মাতৃভাষার কারণেই এক হাজার বছর আর্যদের বিরুদ্ধে আমাদের লড়তে হয়েছে আজও বাংলা কথা বললে পার্শ্ববর্তী দেশে পিটিএ অনেক জায়গায় মেরে ফেলা হয় বাংলা কথা বাংলা ভাষী তো এই জন্য আল্লাহ তালার একটা স্নেহ মায়া নাজিল হয়েছে এই ভাষা এই ভাষাটার উপরে এটা আমি একটা এলহামী ইনফরমেশন দিলাম আপনাকে যে আল্লাহ চান বাংলাদেশে যারা রাজনীতি করবে এক নাম্বার ইসলাম প্রেমিক হবে দুই নাম্বার বাংলাদেশ প্রেমিক হবে তিন নাম্বার বাংলা ভাষা প্রেমিক হবে বাংলা ভাষা আপনি একটা টকshow তে বসলেন আমি দেখি যে উনি যা কথা কয় অর্ধেক এর বেশি ইংরেজি কি আপনার এত ইংরেজি এখানে আপনি এমন অনেক বাংলা কঠিন শব্দ বাঙালিরা না বৃহত্তর জনগোষ্ঠী বাংলা আপনি শুদ্ধ বাংলায় আমি অনেককে ওই যে আহ রবি ঠাকুরের শতবর্ষ আগের কবিতা থেকে কিছু কথা বলি জিজ্ঞাসা করি তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায় নেই সুদূর কল্পনায় অবগাহী ভেবে দেখো মনে আজি হতে শতবর্ষ পরে মানে এই যে ম্যাক্সিমাম ওরা ভাবটাই ধরতে পারে না যেখানে আমার মাতৃভাষাটাই ঠিকমতো আমি বুঝতে পারতেছি না আমি যদি অর্ধেক ইংরেজি বলি মানুষ আমার বৃহত্তর জনগোষ্ঠী কি বুঝলো এত হীন মনতা কেন এটাই তো নিয়ম কিন্তু আমরা আমাদের নিজেরাই মাতৃভাষাকে যেন পছন্দ করি না আপনি ইংলিশ মিডিয়ামে পড়লে আপনি এক লাখ বিশ বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে ভর্তি হন বাংলা মিডিয়ামে গেলে আপনাকে বিশ হাজার চাইলেও আপনি দিতে রাজি হন না আপনার কাছে কষ্ট লাগে আমি মাতৃভাষী আমি যদি আমার ভাষাকে মূল্য না দেয় বিদেশিরা দিবে এই জন্য এইবার যদি বাংলাদেশে কেউ রাজত্ব করতে চায় রাজত্ব মানে রাজনীতির ময়দানে সফল হতে চায় তাকে বাংলা ভাষা সুপ্রিয় দর্শক শ্রোতা এবার মহিবুল্লাহ বাবু নদীর সম্পর্কে কথা বলতেছেন প্রবাসী সাংবাদিক সতেরো বছরে ভারতীয় আধিপাত্যবাদ বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্র মৌলিবাদী রাষ্ট্র বাংলাদেশ থেকে দুইশো মিলিয়ন নদীর বিহীন ভাবে বিবেকহীন ভাবে লুটপাট করে নিয়ে গেছেন তাদের সমর্থক হতেন এই মুহিবুল্লাহ এই মুহিবুল্লা বাংলাদেশের মানুষের জন্য একটা সঠিক এবং নির্বাচনের জন্য একটা কখনো দিতে বক্তব্যের মুহিবুল্লাহ হুজুরকে নিয়ে কিছু কথা বলতে হবে দেশ জাতির স্বার্থে কেউ কোনো কিছু বক্তব্য আগে শুনবেন মনোযোগ দিয়ে তারপরে আপনার মন্তব্য এখানে দিবেন আবার বলছি এবং এখানে বলে না কিগেনিং মাই পজিশন ইজ নট পলিটিক্যাল পার্টি সরি পলিটিক্যাল পার্টি মাই কমপ্লিটলি আই ওয়ানিটি হিয়ার রাইট নাং দিস লাইফ Why? Because it's much needed to do that, ladies and gentlemen. So, সাবজেক্ট হলো হেফাজতের মহিবুল্লাহ হজুর যিনি বলছেন

কিন্তু আপনি কুপুরি মাধ্যমা চান্দাবাসদেরকে কিভাবে সমর্থন করতে পারেন জাতির কাছে জবাব দিতে হবে পৌরার বক্তব্য প্রত্যাহার করুন আপনার এই বক্তব্য পুরো জাতির বিরুদ্ধে গিয়েছে ইশতেহার না পড়ে উনি বলেছেন এটা কোন ইসলামিক দলের ইশতেহার না এটা নাকি সেকুলার ইশতেহার আপনার কাছে জানতে চাই আপনি কয়টা দলের ইশতেহার জীবনে তৈরি করেছেন হা এবং না ভোটার আয়োজন করে জাতিকে সমস্যায় ভেলে দিয়েছে তিনি আবার প্রশ্ন তুললেন যদি না ভোট দেওয়াই না যায় তাহলে অপশন অপশন রাখা রাখা হলো কেন তিনি হয়েছে ওখানে নাতে ভোট দেওয়া যাবে এটা নাকি তারপরে তিনি আরো আগ বললেন কেউ যদি বলে যে হাতে ভোট দিলে রাষ্ট্রের লাভ হবে নাতে ভোট দিলে রাষ্ট্রের ক্ষতি হবে তারা নাকি অসত্য কথা বলেন সম্মানিত আলেম আপনার কাছে বিনীতভাবে আজকের এই সম্মেলনটাকে অনুরোধ করতে চাই আপনি আপনারা এই বক্তব্য প্রত্যাহার করুন আপনার এই বক্তব্য পুরো জাতির বিরুদ্ধে আপনার কাছে বিনীতভাবে আবেদন করতে চাই এরপর বলেছেন মাওলানা আবুল কালাম আজাদ ভাষায় বড় শরিদারের সাপোর্ট করে বলছেন আমাদের কি ইসলাম ওয়ালাদেরকে বর্তমানে যারা আমরা আছি আমাদেরকে বর্দ্ধে আরাম এখন অপরাধ কি আমরা গোমরাহ এখন যাদের পক্ষ তারা নিলেন তারা কি গোমরা না শরীয়ত স্বীকার করে তারা বলছে তারা শরীয় আইনে বিশ্বাসী নয় তো শরীয় আইনে বিশ্বাসী না করা কি কুফরি নয় তো তাহলে তাদের অবস্থা কি দাঁড়ালো বিখ্যাত আরবি প্রবাদ ফাররা আনিল বাতর ওয়া কামা মিজা বৃষ্টি থেকে বাসার জন্য দৌড়াইয়া নালার নিচে গিয়ে দাঁড়াইছে বলছে দানের শীষের পক্ষে সাপোর্ট করছে এবং বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয় বড় রাজনৈতিক সংগঠনের বড় আলেম তিনি সরাসরি ধানের শিষকে সাপোর্ট করে বলছেন আমাদেরকে ইসলাম ওয়ালাদেরকে বর্তমান যারা আমরা আছি আমাদেরকে বলতে আরাম এখন অপরাধ কি আমরা গোমরা এখন তাদের পক্ষ তারা নিলেন তারা কি গোমরা না শরীয়ত কা স্বীকার করে তারা বলছে তারা শরীয়া আইনে বিশ্বাসী নয় তো শরীয়া আইনে বিশ্বাসী না করা কি কুফরি নয় তো তাহলে তাদের অবস্থা কি দাঁড়ালো বিখ্যাত আরবী প্রবাদ ফারনা আনিল বাতাল ওয়া কামাত তাহাল মিজা বৃষ্টি থেকে বাসার জন্য দৌড়াইয়া নালার নিচে গিয়ে দাঁড়াইছে এখন যারা কুফরিতে বিশ্বাসী তাদের পক্ষে আর কি হবে না তাহলে এখন আমরা ইসলাম চাই না আমাদের ইশতেহারে নাকি ইসলাম নাই অথচ আমাদের প্রতিষ্ঠা আমাদের লক্ষ্য উদ্দেশ্য সবটাই হচ্ছে ইসলাম প্রতিষ্ঠার জন্য তবে আন্তর্জাতিক বিষয় বর্তমান পরিস্থিতি সবটাকে মাথায় রেখে কর্মসূচি দিতে হয় আর ইসলাম তো একদিন নবী মোহাম্মদের জীবনে প্রতিষ্ঠিত হয়নি সেখানেও তেইশ বছর লেগেছিল এই জন্য আমরা যারা এই দেশ ইসলামকে প্রতিষ্ঠার জন্য ছোট্ট কাল থেকে আন্দোলন করছি সেটা আমাদের মাথায় আছে আমাদের কর্ম সেটাই প্রমাণ করবে কিন্তু আমরা মদিনার সনদকে সামনে রেখে হেকমা অবলম্বন করে ধীরে ধীরে আগাতে চাই সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা প্রত্যেক আলোচকের আলোচনা শুনে আসলাম ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজারি তিনি বললেন আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ সংসদ চলবে কোরআন দিয়ে সংসদে আমরা আস্তে আস্তে সরিয়ে আইন চালু করব এবং সেই পথে এগুতে চাই এবং কাজে মোহাম্মদ ইব্রাহিম তিনিও যা বক্তব্য দিলেন আপনারা শুনলেন আর মহিবুল্লাহ বাবু সম্পর্কে প্রবাসী সাংবাদিক সহ দুইজন ওলায়মায় কেরাম আবুল কালাম আজাদ বাসার এবং ফখরুদ্দিন আহমেদ তারা যা বললেন আমরা সব কিছু শুনে আসলাম ভিডিও সম্পর্কে আপনাদের ব্যক্তিগত কোনো মতামত থাকলে এ ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাই দিতে পারেন সামনে নির্বাচনে কে ক্ষমতা আসতেছে এবং সংসদে কোন অবস্থায় সত্যিকার কার্যকর হবে এবং এই বক্তব্যের সঙ্গে আমাদেরও তো মতামত থাকতে পারে সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাত